প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করায় যুবকের রোষের মুখে নাবালিকা। ভারী পাথর দিয়ে মাথায় আঘাত, গুরুতর আহত অবস্থায় মালদা মেডিকেল কলেজে চিকিৎসাধীন ওই নাবালিকা। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে অভিযুক্তর পোশাকের রং চিহ্নিত করে ঘটনার 6 ঘন্টার মধ্যে অভিযুক্তকে গ্রেপ্তার করল পুলিশ। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানা এলাকার এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, হরিশ্চন্দ্রপুর থানার অন্তর্গত মালিকাপুর এলাকার নাবালিকাকে বেশ কিছুদিন ধরেই নজরে রেখেছিল দৌলতপুর বাজার এলাকার যুবক আব্দুর রহমান। গতকাল সন্ধ্যে নাগাদ ওই নাবালিকা তার দাদুর বাড়ির উদ্দেশ্যে যাচ্ছিল। সেই সময় রাতুয়ামাঠ সংলগ্ন এলাকায় রেল লাইনের ধারে নাবালিকাকে প্রেমের প্রস্তাব দেয় অভিযুক্ত। সেই প্রস্তাব প্রত্যাখ্যান করলেই তার উপর চড়াও হয় আব্দুর রহমান। পাথর দিয়ে আঘাত করা হয় মাথায়। ঘটনাস্থলেই রক্তাক্ত হয়ে লুটিয়ে পড়েন নাবালিকা। সেখান থেকে চম্পট দেয় অভিযুক্ত। আশেপাশে উপস্থিত স্থানীয়রা নাবালিকাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসে। গুরুতর আহত অবস্থায় নির্যাতিত ওই নাবালিকা এখন মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। এদিকে ঘটনার খবর পেতেই ঘটনাস্থলে পৌঁছায় ভালুকা ফাঁড়ি এবং হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে শুরু হয় তদন্ত। 6 ঘন্টার মধ্যে গ্রেপ্তার হয় অভিযুক্ত আব্দুর রহমান। সমগ্র ঘটনা নিয়ে তদন্ত শুরু করেছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। আজ অভিযুক্তকে পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে চাঁচল মহকুমা আদালতে পেশ করা হয়েছে।